জয় নিতাই, জয় গৌর। আমি আজ আপনাদের আবার একটি খুব সুন্দর মন্দির দর্শন করাবো। তা চলুন ভেতরে। শ্রী নরহরি তরুণ এবং ঢুকতেই জগাই মাধাই গেটের দুই ধারে। এখানে ফটো তোলা বারণ, তবু আমি পারমিশন নিয়েছি, দিয়ে ভিডিওটা করছি। এই মন্দিরটাও নবদ্বীপেই এবং খুবই বড় মন্দিরটি। শ্রী গৌড়ীয় বেদান্ত সমিতি শ্রী দেবানন্দ গৌড়ীয় মঠ এবং মন্দিরটি খুবই পুরনো। তা চলুন আপনাদের আমি মন্দিরটা ঘুরিয়ে দেখাই এবং এখানে খুবই বড় কড়াই আছে, সেগুলো আপনাদের দেখাবো।
দেখি এরা কখন কি হয়। মানতে হবে না, এখন তো দুটা কটা বাজে? দুটার ওভার বাজে না, দুটো পাঁচ বাজে। হবে না, হবে না।
দুঃখের বিষয়, আপনাদের আমি বিগ্রহ দর্শন করাতে পারবো না। প্রথমত মন্দির ভোগ আরতি হওয়ার পর বন্ধ হয়ে গেছে, আর আপনার বিগ্রহের ছবি তোলা বারণ আছে। বললো আপনারা বাইরেটা ভিডিও করুন, আর মন্দির খোলা থাকলেও আমি আপনাদের বিগ্রহ দর্শন করাতে পারতাম না। আপনারা নবদ্বীপ আসলে অবশ্যই আসবেন, দর্শন করে যাবেন। এবং এখানেই নাম সংকীর্তন হয় এবং খুবই সুন্দর ঝাড়টা আপনাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছি। মন্দিরটি খুবই সুন্দর। এখানেই নাম সংকীর্তন হয় আর মন্দিরের গেট বন্ধ রয়েছে এখন। এখানে লেখাও আছে সেলফি তোলা নিষিদ্ধ।
এবং মন্দিরের ওপরে খুবই সুন্দর একটি ঘন্টা আছে, বহু পুরনো, সেটাও আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন আপনারা। এবং শ্রীকৃষ্ণের যে কটি রূপ এখানে সবই করা রয়েছে, বামদেব, নৃসিংহদেব, শ্রী বরাহদেব। চলুন আপনাদের আমি ঘুরিয়ে দেখাই। এবং মন্দিরের কাজটাও খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন আপনারা। এবং ভেতরে সবজি চাষও হয়। এবং এখানে খুবই বড় কড়াই রয়েছে, সেটাও আপনাদের আমি দেখাবো। এগুলো সমাধি মন্দির, পারলে অবশ্যই আসবেন এবং দর্শন করে যাবেন। পাশাপাশি দুটি সমাধি মন্দির। এবং আপনাদের আমি রান্নার জায়গাটাও দেখাবো। এই দেখুন, বড় বড় কড়াই রাখা রয়েছে। তা আমি জিজ্ঞাসা করলাম এখন ব্যবহার হয় না, বললো হ্যাঁ হয় ব্যবহার অনুষ্ঠানে। এবং ম্যাশিংও এসে গেছে রান্নার, বড় বড় প্রেসার কুকারের মতন, সেগুলোও আপনাদের আমি দেখাবো। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি করে শেয়ার করবেন। এই দেখুন, এখানে সবজি চাষ করেছে। আপনাদের আমি এই সাইড থেকে দেখাচ্ছি মন্দিরটাকে। সব উপরে সুদর্শন চক্র।
এখানে গোশালাও আছে, গোমাতার সেবা হয়। এবং প্রচুর জ্বালানি কাঠও রাখা রয়েছে। আপনাদের আমি গোমাতার দর্শন করাচ্ছি। চলুন আপনাদের আমি নন্দনশালাটা দেখাই এবার। এবং কাঠের রান্নার উনুনগুলো আপনাদের আমি দেখাচ্ছি, দেখুন কত বড়। পাশাপাশি দুটো আর তারই পাশে একটি উঁচুতে করা রয়েছে। আর একটি এই পাশে রয়েছে, এটা এখন আপাতত কাঠকুটো দিয়ে চাপা পড়ে গেছে উনুনটি। আপনাদের আমি রন্ধনশালাটা দেখাবো, তা চলুন ভেতরে যাই। এই দেখুন, এই মেশিনগুলো নিয়ে আসা হয়েছে অনুষ্ঠানে, এই মেশিনগুলোতেই রান্না হয়। এখানেও একটি বড় কড়াই রাখা আছে, সেটাও আপনাদের আমি দেখাবো। এবং এটাকে বলা হয় নৌকা। এই নৌকাতেই আপনার অন্ন, খিচুড়ি, লাবড়া এসব রাখা হয় অনুষ্ঠানে। এই দেখুন, এখানেও দুটো বড় বড় কড়াই রাখা রয়েছে। এবং এই যে মেশিনটি দেখছেন, এই মেশিনটাতে আলু ছোলা হয়, সেটাও আপনাদের আমি দেখাচ্ছি। এর ভেতরে আলুগুলো দিয়ে দেওয়া হয়, মেশিনটা ঘুরে আলুর খোসা উঠে যায় এবং এইখানে সব ভক্তরা প্রসাদ পায়। আমি একটু লেটে এসেছি, আপনাদের বিগ্রহ দর্শন করাতে পারলাম না, যদিও এখানে পারমিশান নেই বিগ্রহ দর্শনের। আমাকে পারমিশান দিয়েছে মন্দিরের বাইরেটা আপনারা ভিডিও করেন, আমি সেটাই করলাম। আর মন্দির খোলা থাকলেও আমি আপনাদের বিগ্রহ দর্শন করাতে পারতাম না। তা চলুন আপনাদের মন্দিরের চারপাশটা ঘুরিয়ে আমার ভিডিওটা আমি শেষ করব। আর আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আমার বক্তব্যে কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা করে দেবেন।
এটি সমাধি মন্দির আপনাদের দেখালাম সামনে থেকে। এটা পেছন সাইড এবং খুবই বড় এই মন্দিরটি। এবং মন্দিরের পাশেই তুলসী মহারানী রয়েছেন। তুলসী মহারানী আপনাদের দর্শন করাচ্ছি। এবং মন্দিরটি খুবই সুন্দর কাজ করা। এখানে প্রভু শ্রী রামচন্দ্র রয়েছেন, তারই পাশে শ্রী পরশুরামও রয়েছেন। তারই ওপরে চূড়াতে হরিণ রয়েছে। আপনাদের আমি মন্দিরের চূড়ার দর্শন করাচ্ছি।
তেরো তারিখে যাবো বলছি, বারো তেরো তারিখে যাবো। মায়াপুর থেকে বাস তেরো তারিখ, তিনজন আবার। হ্যাঁ, মা যাবে।
জয় নিতাই, জয় গৌর। আমার ভিডিওটা আমি আজ এখানেই শেষ করলাম।